বিশ্ববিদ্যালয় শাখার অফিস এবং পাঠাগার বিভাগীয় সম্পাদিকা। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে যে মানববন্ধনটা করছি এটা ধর্ষণ প্রতিরোধ এবং ধর্ষণের বিচার চেয়ে। তো আমরা বিষয়টা এমন না যে আমরা শুধু মানববন্ধন করছি এটা শো অফের জন্য বা মানববন্ধন করবো এরপর আমরা ফিরে যাব, আবারও কন্টিনিউয়াসলি ধর্ষণ হতেই থাকবে, তো এটাকে আমরা নর্মাল ভেবে নিব, এরকমটা যেন না হয়, এটাই আমাদের প্রত্যাশা। মূলত আমরা চাই যে ধর্ষণের বা ধর্ষক যিনি, তার অপরাধটা প্রমাণিত হওয়ার পর তাকে যেন এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় যেন এটা দেখে বাকিরা সংশোধিত হয়ে যায়। আর শুধু এই শাস্তি দেওয়া পর্যন্তই সীমাবদ্ধ না, পাশাপাশি ধর্ষণ প্রতিরোধের জন্য যে ব্যবস্থাগুলো নেওয়া দরকার। মূলত আমরা দেখছি যে একজন বোরখা পরা মেয়ে যেমন ধর্ষিত হয়, তেমন নর্মাল খোলামেলা পোশাক পরা মেয়েরাও কিন্তু ধর্ষিত হয়। তো এইখানে ছেলেদের মনস্তাত্ত্বিক সংশোধন এই বিষয়টা খুব বেশি জরুরি। তো এইটার লক্ষ্যে আমরা যদি সাইকোলজিক্যাল কাউন্সেলিং বা বিভিন্ন সেমিনার এগুলো করতে পারি, তাহলে হয়তো বা মানুষের ভেতর সচেতনতা বাড়বে। পাশাপাশি তাদের নৈতিক বিষয়াদির সংশোধন এটার দিকে জোর দেওয়া যেতে পারে। আর আইনের সঠিক বাস্তবায়ন এটা তো খুব বেশি দরকার, কারণ আমরা দেখছি যে প্রশাসনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দুর্নীতিগ্রস্ত মানুষের কারণে বা স্বজনপ্রীতির কারণে দেখা যায় যে উচ্চপদস্থ বা নেতৃত্বস্থানীয় কেউ যদি এই অপরাধগুলোর সাথে জড়িত থাকে সেক্ষেত্রে তাদের কোনো বিচার হয় না। তো আমরা আসলে এই ধরনের কোনো বাংলাদেশ চাই না। আমরা চাই ধর্ষকের উপযুক্ত শাস্তি হবে, সে যে পদেরই হোক, সে যেই হোক না কেন। তো এই জিনিসটাই হচ্ছে আমরা নিশ্চিত করতে চাই সরকারের কাছে, পাশাপাশি সকলের কাছে আমাদের এটাই আবেদন যেন যার যার জায়গা থেকে যেভাবে সম্ভব আমরা ধর্ষকের শাস্তির দাবিতে এবং ধর্ষণ প্রতিরোধে নিজেরা আওয়াজ তুলতে পারি এবং সচেতনতা বৃদ্ধি করতে পারি।
আপনারা শুনছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোড থেকে যুক্ত হয়েছিলাম আমি। আপনারা দেখছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় যে বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা, তারা কিন্তু এখানে গাজীপুরে যে কালিয়াকৈরে শিশু ধর্ষণের ঘটনায় ক্রমবর্ধমান নারী নির্যাতনের বিচার এবং ধর্ষণ প্রতিরোধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়ে মানববন্ধন করছে। এখানে সরাসরি যুক্ত হয়েছে, আপনারা দেখছেন তারা কিন্তু বিভিন্ন প্লেকার্ডে লেখা নিয়ে কিন্তু এখানে দাঁড়িয়েছে। আপনারা দেখছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোড থেকে যুক্ত হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র সংস্থা, তারা এখানে সারা দেশে যে ধর্ষণ হচ্ছে সেটির প্রতিবাদেই কিন্তু এখানে তারা মানববন্ধন করছে। তারা চাই ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি এবং খুব দ্রুত সময়ে কিন্তু এটির বিচার তারা চায়। আপনারা দেখছেন এখানে কিন্তু তারা বিভিন্ন প্লেকার্ড কিন্তু হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডেই কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা তারা এখানে মানববন্ধন করছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয় প্যারিস রোড থেকে যুক্ত হয়েছে। আপনারা দেখছেন বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা তারা এখানে মানববন্ধন করছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু যে ধর্ষণের ঘটনা বেড়ে গেছে, এটির প্রতিবাদেই কিন্তু তারা এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে সেই প্রতিবাদে তারা এখানে মানববন্ধন করছে এবং তারা এটির দ্রুত বিচার চায় এবং দৃষ্টান্তমূলক শাস্তি তারা চায়। তারা কিন্তু বলছে যে ধর্ষকের কিন্তু কোনো ধর্ম নাই, ধর্মকে ধর্মীয়ভাবে যদি এটাকে ডিল করা হয় তাহলে কিন্তু তারা সেভাবে আসলে দেখছে না। তারা বলছে যে ধর্ষকের কোনো ধর্ম নাই, যে কোনো ধর্মের মানুষ যদি এটা করে তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং খুব দ্রুত সময়ের শাস্তি তারা চায়। এবং তারা বলছে যে ইন্টারিম সরকার যে নীরবতা পালন করছে এটি তারা খারাপভাবে দেখছে। হচ্ছে এ পর্যন্তই ছিল, সবাইকে ধন্যবাদ।